আপনাদের স্বাগত জানাই আমি আমার আলোচনা শুনবার জন্যে। বাংলাদেশের রাজনীতি এখন এমন এক ক্রান্তিকালে দাঁড়িয়ে আছে যেখানে একটি সনদ, একটি অঙ্গীকারনামা কিংবা একটি বাক্যের স্থান ও প্রাধান্য নিয়েই উত্তপ্ত বিতর্ক। জুলাই সনদকে ঘিরে যে আলোচনার সূচনা হয়েছিল রাজনৈতিক সংস্কারের আশা নিয়ে, এখন সেটাই পরিণত হয়েছে দ্বন্দ্ব এবং সংশয়ের কেন্দ্রে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও সমমনা জোটগুলো স্পষ্ট জানিয়ে দিয়েছে, তারা তিনটি মৌলিক প্রশ্নে কোনোভাবেই ছাড় দিতে প্রস্তুত নয়। প্রথমত, জুলাই সনদকে সংবিধানের ঊর্ধ্বে স্থান দেওয়া যাবে না। দ্বিতীয়ত, এই সনদ নিয়ে কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না, এমন বিধান তারা মানতে রাজি নয়। তৃতীয়ত, অঙ্গীকারনামার ভাষা ও অবস্থান নিয়েও তাদের গুরুতর আপত্তি আছে। বিএনপির মতে এই সনদ জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রণীত হলেও এটি সংবিধান বা আইনের ঊর্ধ্বে কোনোভাবেই থাকতে পারে না। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সরাসরি বলেছেন, সনদকে সংবিধানের উপরে স্থান দেয়া হলে তা ভবিষ্যতের জন্য একটি খারাপ নজির তৈরি করবে। বিতর্কের পেছনে শুধু রাজনৈতিক স্বার্থ নয়, বরং বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাসও রয়েছে। ভাষা আন্দোলন, গণ অভ্যুত্থান কিংবা উনিশশো নব্বইয়ের স্বৈরাচার বিরোধী সংগ্রাম, এসব ঐতিহাসিক ঘটনাকে যথাযথভাবে সনদে স্থান না দেওয়া হয়েছে বলে ক্ষোভ প্রকাশ করেছে বিএনপি এবং তাদের মিত্ররা। তাদের মতে ঐতিহাসিক প্রেক্ষাপট ছাড়া কোনো সমঝোতার দলিল জাতির কাছে গ্রহণযোগ্য হতে পারে না। কেবল বিএনপি নয়, গণফোরাম, নাগরিক ঐক্য, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি কিংবা বারো দলীয় জোট, প্রায় সবারই অভিযোগ একই: রাজনৈতিক সমঝোতার দলিলকে কখনোই সংবিধানের ঊর্ধ্বে স্থান দেওয়া যায় না। তারা বলছে, সনদের ভাষাগত দুর্বলতা ও জটিল বাক্য গঠন নিয়ে সমস্যা আছে। অনেক ক্ষেত্রেই একমত ও ভিন্ন মতের তালিকা প্রকাশ না করে প্রস্তাবগুলো উপস্থাপন করা হয়েছে। এতে পুরো প্রক্রিয়া নিয়ে সন্দেহ তৈরি হচ্ছে, কার মতামত আসলেই ধরা হয়েছে আর কারটা বাদ পড়েছে। অন্যদিকে এনসিপি, জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলনের মতো দলগুলো জুলাই সনদ নিয়ে আরও কঠোর অবস্থানে। তাদের দাবি একেবারেই স্পষ্ট, জাতীয় সংসদ নির্বাচনের আগেই সব সংস্কার বাস্তবায়ন করতে হবে।
এনসিপি সরাসরি বলেছে, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে পুরো সনদকে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। নতুন সংবিধান লিখবার কথাও তারা বলছে। তাদের ভাষায় অন্তর্বর্তী সরকার কিংবা ভবিষ্যৎ সংসদের হাতে বাস্তবায়ন ঠেলে দেওয়া মানে হলো সংস্কারের প্রশ্নে বিভ্রান্তি সৃষ্টি করা। জামায়াতের অবস্থান আরও স্পষ্ট, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতি ছাড়া কোনো নির্বাচন তারা হতে দেবে না। ইসলামী আন্দোলনও একই পথে হাঁটছে। ফলে আসন্ন নির্বাচনের আগে রাজনৈতিক অঙ্গনে টানাপোড়েন আরও বাড়বে, এটা নিশ্চিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অবশ্য তুলনামূলক বাস্তববাদী অবস্থান নিয়েছে। তাদের মতে কিছু সংস্কার অধ্যাদেশের মাধ্যমে অন্তর্বর্তী সরকারই করে ফেলতে পারে, তবে সংবিধান সংক্রান্ত বড় সংস্কারগুলো আগামী সংসদেই বাস্তবায়ন করতে হবে। অর্থাৎ বিএনপি ধাপে ধাপে এগোতে চাইছে, কিন্তু সমমনা জোটের অংশ হওয়া সত্ত্বেও তাদের এই অবস্থান অনেক সময় অন্যদের সাথে দ্বন্দ্ব তৈরি করছে। এনসিপি কিংবা জামায়াত এখনই সব সংস্কারের নিশ্চয়তা চাইছে, আর বিএনপি বলছে ধাপে ধাপে এগোনোই যৌক্তিক। এমন এক জটিল পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ও গভীরভাবে পর্যবেক্ষণ করছে বাংলাদেশকে। ইউরোপীয় ইউনিয়ন ইতোমধ্যেই জানিয়েছে তারা বাংলাদেশে আন্তর্জাতিক মানের নির্বাচন দেখতে চায়। এই জন্য তারা নির্বাচন কমিশনকে সরাসরি অর্থ সহায়তা দিচ্ছে, প্রশিক্ষণ দিচ্ছে, এমনকি ভোটার এডুকেশনের উপর জোর দিচ্ছে। আন্তর্জাতিক মানের নির্বাচনের মানদণ্ড স্পষ্ট: সমান সুযোগ, নিরপেক্ষ নির্বাচন কমিশন, লেভেল প্লেয়িং ফিল্ড, ভোটারের নিরাপত্তা, স্বচ্ছ ভোটার তালিকা, গণমাধ্যমে সমান প্রবেশাধিকার এবং স্থানীয় ও আন্তর্জাতিক পর্যবেক্ষক দলের বা পর্যবেক্ষকদের অবাধ প্রবেশাধিকার। কিন্তু বাংলাদেশের বাস্তবতা ভিন্ন। আইনের শাসন দুর্বল, রাজনৈতিক সহিংসতার প্রবণতা প্রবল এবং সর্বোপরি নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে দীর্ঘদিনের আস্থাহীনতা রয়েছে। দু হাজার আঠারো সালের অভিজ্ঞতা এখনও মানুষের মনে গেঁথে আছে। ভোটের আগের রাতেই ব্যালট বক্স ভরে দেওয়ার অভিযোগ, বিরোধীদের প্রচারে বাধা, প্রশাসনের পক্ষপাতিত্ব, এসব অভিজ্ঞতা জনগণের আস্থা নষ্ট করেছে। ফলে আন্তর্জাতিক মানের নির্বাচন নিশ্চিত করবার চ্যালেঞ্জ আগের যে কোনো সময়ের চেয়ে বেশি।
এর সঙ্গে যুক্ত হয়েছে নতুন এক বিতর্ক। অন্তর্বর্তী সরকার শেখ হাসিনার বক্তব্য প্রচারে সরাসরি নিষেধাজ্ঞা জারি করেছে। তাদের বক্তব্য আদালতের নির্দেশ অমান্য করে তার বক্তব্য প্রচার হলে তা আইনের গুরুতর লঙ্ঘন হবে। কিন্তু বিশ্লেষকদের মতে এটি গণমাধ্যমের স্বাধীনতার উপর সরাসরি হস্তক্ষেপ। সরকার বলছে তারা মুক্ত গণমাধ্যমে বিশ্বাসী, অন্যদিকে নিষেধাজ্ঞা জারি করছে। এটিকে অনেকেই সরাসরি স্ববিরোধী পদক্ষেপ মনে করছেন। অতীতে আওয়ামী লীগ সরকারের আমলে যেমন তারেক রহমানের বক্তব্য প্রচারের নিষেধাজ্ঞা ছিল, আজ সেই একই নীতি অবলম্বন করছে অন্তর্বর্তী সরকার। প্রশ্ন হলো, এই ধরনের পদক্ষেপ কি আসলে কোনো ফল বয়ে আনবে? সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগে এমন কোনো বক্তব্য জনগণের কাছে পৌঁছানো আটকানো সম্ভব নয়, বরং এতে নতুন করে বিতর্ক তৈরি হয়। একজন সিনিয়র সাংবাদিকের ভাষায়, আমি এটি কাগজে পড়ছিলাম, তিনি বলছিলেন যে একদিকে বলছি গণমাধ্যমের স্বাধীনতা, অন্যদিকে নিয়ন্ত্রণ আরোপ করছি। এটাই এখনকার বাস্তবতা। রাজনৈতিক অঙ্গনে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ভাসছে, আওয়ামী লীগ নির্বাচনে থাকবে না, এটা নিশ্চিত, অন্তত এখনকার সরকারি সিদ্ধান্ত অনুযায়ী। কিন্তু তাদের প্রার্থীরা স্বতন্ত্র হিসেবে লড়তে পারবেন কিনা সেটি এখনও পরিষ্কার নয়। যদি তাদের প্রার্থিতার উপর অযৌক্তিক বাধা আসে, তাহলে নির্বাচন কতটা অন্তর্ভুক্তিমূলক হবে তা নিয়ে দেশি বিদেশি প্রশ্ন উঠবে। এমনকি আওয়ামী লীগ অংশ নিতে না পারলেও অনেকেই প্রশ্ন তুলবেন। ইউরোপীয় ইউনিয়নের প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল সেপ্টেম্বরে ঢাকায় আসছে। তারা মূলত দেখবে বাংলাদেশ কতটা অংশগ্রহণমূলক, নিরপেক্ষ ও সহিংসতামুক্ত পরিবেশ তৈরি করতে পারছে। তাদের প্রতিবেদনের উপরে নির্ভর করবে পূর্ণাঙ্গ পর্যবেক্ষক দল আসবে কিনা। সব মিলিয়ে দৃশ্যপট বেশ জটিল। একদিকে জুলাই সনদ নিয়ে দলগুলোর ভিন্ন অবস্থান, অন্যদিকে আসন্ন নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে অনিশ্চয়তা, তার উপর মিডিয়া নিয়ন্ত্রণের বিতর্কিত সিদ্ধান্ত। এই তিনটি স্তম্ভ মিলিয়ে বাংলাদেশের রাজনৈতিক আঙিনায় এক ধরনের বিশ্বাসের সংকট তৈরি হয়েছে। জনগণ আশাহত হতে আশাহত হতে হতে ক্লান্ত, কিন্তু আবারও তারা আশার আলো খুঁজছে। যদি জুলাই সনদ সত্যিই জাতীয় ঐকমত্যের দলিল হতে চায়, তবে তার ভাষা, পদ্ধতি ও বাস্তবায়ন নিয়ে সর্বোচ্চ স্বচ্ছতা আনতে হবে। আর নির্বাচন কমিশন ও সরকারকে প্রমাণ করতে হবে তারা সত্যিই নিরপেক্ষ।
আন্তর্জাতিক সম্প্রদায় যেমন মানদণ্ড দিয়েছে, দেশবাসীও সেই মানদণ্ডেই নির্বাচন দেখতে চায়। অন্যথায় আরেকটি জাতীয় নির্বাচন নিয়ে নতুন করে প্রশ্ন উঠবে, বিতর্ক হবে, আর বাংলাদেশ আবারও হারাবে একটি ঐতিহাসিক সুযোগ। এখন প্রশ্ন, বাংলাদেশ কি সত্যিই সেই সুযোগ হাতছাড়া করবে, নাকি আস্থা ও গ্রহণযোগ্যতার এক নতুন অধ্যায় রচনা করবে? আমার কথা শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।